আসসালামু আলাইকুম সম্মানিত viewers, M R tractor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা ভালো মানের সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন চাষের জন্য অথবা ক্যারিং এর জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আর কি। গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওটা দেখবেন। গাড়িটার কোথাও খাওয়া, মরিচা, জং ধরা এরকম কোনো হিস্টোরি নেই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, গাড়িটা ফুল ফ্রেশ আছে। চাকার বিট থেকে শুরু করে রোটার, রোটারের কন্ডিশন কন্ডিশনের ফুল ফ্রেশ। আর চাকার যে বিড আছে এখনো প্রায় বলা চলে নব্বই পার্সেন্টের উপরে বিড আছে। তো একটা গাড়ির কিন্তু মেনলি হলো চাকা। চাকার বিড না থাকলে আপনি চাষও করতে পারবেন না, আবার কেয়ারিংও তো করতে পারবেন না ভালো, মানে উঁচু বা কোথাও অনেক সমস্যা হয় আর কি। যারা গাড়ি চালান, গাড়ির জগতে আছেন তারা অবশ্যই জানেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, গাড়ির বিজ্ঞাপন দিতে অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। গাড়ি সম্পর্কে বিস্তারিত বলতে গেলে গাড়িটা কাজ করা হয়েছে, কাজ করা হয়েছে শুধু পাম্পের কাজ করা হয়েছে। আর কিছুদিন আগে ইঞ্জিনের কাজ করা হয়েছে, কিছুদিন আগে গাড়িটার ইঞ্জিন করা হয়েছে। আর একটা গাড়ি কিন্তু একবার কাজ করলে আর চিন্তা কোনো থাকে না। পুরাতন গাড়ির আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই এই কথাটা মনে রাখবেন যে যখন একটা গাড়ির আপনি ইঞ্জিনের কাজ করবেন, মানে ফুল ইঞ্জিনের কাজ করবেন, তখন কিন্তু আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন যে গাড়িটাতে আর কোনো কাজ করতে হবে না। আর অনেকেই পুরাতন গাড়ি কেনেন, দেখা যাচ্ছে কয়েকদিন পরে মোবিল খায়, ইয়া খায়, তখন কিন্তু আবার ইঞ্জিনের কাজ করতে হয়। ইঞ্জিনের কাজ করতে গেলে প্রায় সত্তর আশি হাজার টাকা খরচ পড়ে। তো এই গাড়িটার ইঞ্জিন করা, ফুয়েল পাম্পের কাজ করা, তাছাড়া সবকিছু আনটাচ, গিয়ার বক্সের কাজ করানো হয়নি, গিয়ার বক্স আনটাচ এখনো। গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর গাড়িটার লোকেশন হচ্ছে ঈশ্বরদী, পাবনা, ঈশ্বরদী থানা, পাবনা জেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটা নিয়ে যেতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা এসে নিয়ে যেতে পারবেন। আর গাড়িটার ঘন্টার মিটার বলতে গেলে গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, মানে কাটা ঘন্টার মিটার। গাড়িটা দুই হাজার উনিশ সালের শেষের মডেল, দুই হাজার উনিশ সালের শেষের। তারপর কিন্তু গাড়িটা খুব কম চলছে, খুব যত্ন সহকারে চালা আর কি। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামি করতে পারবেন, দামাদামি করার অপশন আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।